মহিলা চিকিৎসক যে সাতারা মহারাষ্ট্র এবং দিনের পর দিন তার উপর ধর্ষণ করা হয়েছে কারা আছেন তার মধ্যে পুলিশের লোকের আছেন যারা ধর্ষক হিসেবে এইভাবে শারীরিক মানসিক যন্ত্রণা নির্যাতন তার উপর চলছে সে পুলিশের কাছে দৌড় পুলিশ ধর্ষক এমন অবস্থায় নিরুপায় ভারত কি বেটি ভারতবর্ষের সন্তান মহিলা চিকিৎসক সেই মেয়েটি আত্মহত্যা করে এবং কোথাও যদি আত্মহত্যা এবং মৃত হওয়ার পরে যাতে সে তার নিজের হাতের তালুতে লিখে দিল যে কারা কারা মৃত্যুর জন্য দায়ী কিন্তু সবচেয়ে অবাক কি লাগে জানে ঘটনাটা যখন বাংলায় ঘটে অত্যন্ত মর্মান্তিক কিন্তু শুনতে পাচ্ছি না শুনতে পাচ্ছি না যে মহারাষ্ট্রের ঘটনা নিয়ে কোনো আলোচনা হচ্ছে মহারাষ্ট্র এই ঘটনা নিয়ে ভারতীয় জনতা পার্টি মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে কিছু বলছেন কিন্তু বাংলায় হলে পরে অন্তত জাতীয় মহিলা কমিশন পেয়ে যেতাম কিন্তু কই দেখতে পেলাম না নাকি যে জাতীয় মহিলা কমিশন গেছে কিনা সে পরিবারের কাছে গেছে কিনা সেই সরকারি হাসপাতালের কাছে গেছিল কিনা মহারাষ্ট্র রাজ্যের মহিলা কমিশন পৌঁছেছে কিনা কই একবারও দেখলাম না এটা নিয়ে তোলপার হবে সেই ন্যাশনাল কিংবা সেখানকার চ্যানেলগুলোতে এটা নিয়ে আলোচনা তোলপার হবে রাজ্য সরকারকে প্রশ্ন করা হবে মুখ্যমন্ত্রী রিজাইন করবে কিনা এগুলো তো আমরা এখানে দেখি বাংলায় যারা নারী শক্তি নারী ক্ষমতায়ন নিয়ে চ্যাম্পিয়ন্স যারা নিজেদের বলেন মহিলা মোর্চা কোথায় বিজেপি মানে বাংলায় ঝাঁপিয়ে পড়েন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত স্টেটমেন্টস করে কিন্তু আপনাদের মধ্যে সেই সমবেদনাটাও নেই আপনি যে ইমোশনালি ব্যাঙ্ক্রাপ হয়ে গেছেন সেটাও কিন্তু ভারতবর্ষ দেখবেন সব এজেন্সি শুধু বাংলার জন্য রিজার্ভ করা আছে কিন্তু এই এজেন্সি গুলো পৌঁছয় না চায়। অর্থাৎ ধর্ষণের মধ্যেও কিন্তু বিভেদ থাকছে